Hello everyone, Krishna village লাইফে আপনাদেরকে স্বাগত। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আরেকটা নতুন ভ্লগ নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হলাম। আর সকাল থেকে তো বৃষ্টি পড়ছে, ভোরবেলাতে এক পশলা বৃষ্টি হয়ে গেল, তারপর সকাল হয়ে গিয়েছিল। তো এখন দেখুন হাঁসগুলোকে আমি হাঁসের ঘর থেকে বার করে দিলাম। তো তিনটে হাঁস তো বেরিয়ে গিয়েছিলো, কিন্তু ওই একটা হাঁস বেরোচ্ছিলো না, তো ওকে দেখলেন, ওকে ধরে বার করতে হলো। তারপর দেখলাম দুটো ডিম দিয়েছিল, তো ডিম দুটো আমি রেখে দিয়ে চলে এলাম। আর এখন দেখুন ওরা চারজনে তো ধান খাচ্ছিল হাঁসগুলো। আর আকাশটা এদিকে দেখুন মেঘ ভার করে আছে। এদিকে সকালে তো বৃষ্টি পড়ছিল, তো গাছগুলো তো বৃষ্টিতে ভিজে গিয়েছে। তো সকাল সকাল ওদের দেখুন বৃষ্টিতে স্নান করা হয়ে গিয়েছে। আর এই দেখুন কি সুন্দর লাগছে। আর এই গাছটা দেখুন, এটাও খুব সুন্দর লাগছে। বৃষ্টিতে স্নান করার পর একদম মনে হচ্ছে যেন তাজা, একদম ভীষণই ভালো লাগছে। আর এদিকে দেখুন বৃষ্টি শুরু হয়েছিল, তো ছাগলছানাটাও গোয়ালের মধ্যে প্রবেশ করে গেল। আর আজকে তো পঞ্চমী পুজো আছে, তো সেই কারণে ভোরে উঠে থালা বাসন ধুয়ে ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর আমি স্নান সেরে নিয়ে এখন আমি তুলসী মন্দিরে জল দিয়ে দিলাম তুলসী গাছে। তারপর গাছের মধ্যে কটা ফুল তুলে নেব। তারপর বাড়ির ভেতরে যে ঠাকুরগুলো আছে তো সেই ঠাকুরগুলো চরণে ফুল নিবেদন করে দেবো। আর এদিকে দেখুন বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমার সমস্ত কাজকর্ম সারতে হচ্ছে, কেননা সমস্ত কাজকর্ম সারার পর আমাকে সময় মতো বিদ্যালয়ে যেতে হবে, 10:30টায় বিদ্যালয়ে পৌঁছাতে হবে। আর দেখুন আমি সমস্ত ঠাকুরের চরণে এখন ফুল নিবেদন করে দিচ্ছি। ও ঠাকুরের চরণে ফুল নিবেদন করা হয়ে গেলে আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে তারপর রান্না বান্না সেরে স্কুলে যাব। তো তার আগে আমি পুজো দিয়ে আসবো। আজকে যেহেতু পঞ্চমী পুজো, তো আমাদের পুজো দিতে হবে। আর আমার শাশুড়ির আমল থেকে যে নিয়ম, মাসিদের বাড়িতে পুজো দিয়ে আসে, তো ওখানেই আমাদের সবার পুজো হয়, তো আমিও সেটাই করব। আর এদিকে দেখুন চিড়িয়ে বাতাসা, কলা, তারপর চাল, আলু, পয়সা যা দরকার সব রেডি করে নিয়েছি। রেডি করার পর আমি চললাম এখন পুজো দিতে। তো পুজোগুলো মাসিদের বাড়িতে দিয়ে চলে আসবো। তারপর মাসি পুজো করে রেখে দেবে, আর আমি রান্না বান্না করার পর স্কুলে চলে যাব। স্কুল থেকে এসে মাসির কাছে প্রসাদ নেব।
তারপর দেখুন রান্নাঘরে এলাম, দেখলাম লবণ ছিল না, তো বাবাকে 20 টাকা দিয়েছিলাম লবণ আনার জন্য। তো দেখুন 2 প্যাকেট লবণ এনেছে, আর এদিকে 2 টাকা ঘুরেও দিয়েছি। মানে দুটো দোকান আছে জানেন তো, একটা দোকানে 10 টাকা করে প্যাকেটগুলো নেয়, আর একটা দোকানে 9 টাকা করে নেয়। তো দুটোতে 8 টাকা নিয়েছিল আর 2 টাকা ঘুরিয়ে দিয়েছিল। আর এদিকে দেখুন আমি তো ভাত আর এদিকে ডাল কুকারের মধ্যে সেদ্ধ করতে দিয়েছিলাম। তো ভাতটা নামানোর পর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো করে গরম হয়ে গেলে পটলগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখুন পটলগুলোকে ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। পটলগুলো ভালো মতো ভাবে কষানো হয়ে গেলে ওগুলো নামিয়ে রেখে দেবো। আর সকাল থেকে তো বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির দিনে দেখবেন একটু কাজের মানে কি বলবো সময়ের অপচয় বেশি হয়। বৃষ্টিতে এত চটপট কাজ করা যায় না। আর এদিকে পুজোর জোগাড়ও ছিল, তো সে কারণে আমি ভাতের মধ্যে আমি আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তো ওই সেদ্ধ করে আলু দিয়ে এই পটলগুলো রান্না করে নেব, কারণ আমার সময়ে সাশ্রয় হবে, সেই কারণে এই ব্যবস্থা নিয়েছি। আর এদিকে দেখুন পটলগুলো যখন আমি কষিয়ে নিচ্ছিলাম, তো গ্যাসের ওভেনটা একটু আঁচটা কমিয়ে দিয়ে আমি মশলাটা বেটে রেডি করে নিয়েছিলাম। আর এখন আমি মশলাটা ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম দেখলেন। তারপর আমি আজকে পাঁচ ফোড়ন দিইনি, শুধু কালো জিরে আর তেজপাতা দিয়েছিলাম। তারপর মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, আর ওর মধ্যে সানরাইজ সবজি মশলা একটু দিয়ে দিলাম। তারপর ভালো মতো করে কষিয়ে নিচ্ছি, কেননা এই সানরাইজ সবজি মশলাটা আমার ভীষণই ভালো লাগে। মশলাটা ভালো মতো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আর আলুগুলো দিয়ে তারপর হালকা মতো ও কষিয়ে নিয়েছিলাম। কষানোর পর ওর মধ্যে পরিমাণ মতো জল ঢেলে আর এই যে কষিয়ে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এদের সবজিটা তো আমার হতে থাকবে। আর ওইদিকে কুকারের মধ্যে ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, পেঁপে, আলু আর মুসুরি। তো চলুন কুকারটা এখন খুলে নিই, আর সেদ্ধ করে ডালটাকে বার করে নিই, তারপর ওটাকে ছকে নেব। আর এই দেখুন ডালটাকে এখন তো আমি জামের মধ্যে ঢেলে নিলাম। আর ওই ওভেনটার মধ্যে তো সবজিটা রান্না হচ্ছিল, তো এদিকের ওভেনটাকে ধরিয়ে নিলাম। তারপর আরেকটা কড়াই ওর মধ্যে চাপিয়ে কড়াইয়ের মধ্যে তেল এবং গোটা জিরে এবং শুকনো লঙ্কা ভালো মতো করে ভেজে নিলাম। তারপর ওর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। আর হলুদটা তেলের মধ্যে দিলে কি হয় জানেন তো, হলুদের গন্ধটা থাকে না, তো সে কারণে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। কেননা ডালটা তো সেদ্ধ করা আছে, ওটা তো এক ফুট ফুটিয়ে নিলেই হয়ে যাবে, তাহলে হলুদের গন্ধ আর থাকবে না, সে কারণে তেলের মধ্যে হলুদটা দিয়ে দিলাম। আর ডালটার মধ্যে আমি যখন সেদ্ধ করতে দিয়েছিলাম তো লবণ দিয়েই দিয়েছিলাম। আর দেখুন পেঁপে, এই যে পেঁপে আর আলু আর মুসুরি সেদ্ধ করেছিলাম, তো লবণ দিয়ে তো সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন আমি পরিমাণ মতো মিষ্টি মানে চিনি দিয়ে দিলাম। আর এদিকে সবজিটার মধ্যেও হালকা মতো চিনি দিয়ে দিলাম। তারপর রান্না হয়ে গিয়েছিলো, এখন আমার রান্না কমপ্লিট। আর দেখুন এই যে ভেজ ডাল, পেঁপে দিয়ে ডাল করেছিলাম, পেঁপে আলু আর মসুর ডাল দিয়ে ডাল করেছিলাম, আর পটল আলুর তরকারি আর আলু সেদ্ধ করেছিলাম। আর এদিকে তো দেখলেন দুটো ডিম দিয়েছে, কিন্তু আজকে তো পঞ্চমী, আমাদের এখানে পঞ্চমীর দিনে আমরা ডিম তারপর ঢেঁড়স কচু এ সকল সবজিগুলো খাই না, তো সে কারণে ডিম দুটো আজ আর রান্না করতে পারলাম না। তারপর তো আমি ছেলেটাকে খাবার দিয়ে দিয়েছিলাম, তারপর সবাইকে খাবার দিয়ে দিয়েছিলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমি স্কুলে চলে গিয়েছিলাম। স্কুল থেকে দেখুন এখন আমি বাড়ি ফিরছি। তো অন্যদিন তো আমি সাইকেলে করে স্কুলে যাই, তো আপনারা যারা প্রত্যেক দিন আমার ভ্লগ দেখেন তারা দেখবেন। আর আজকে আমি টোটো নিয়ে যাচ্ছি, কেননা বৃষ্টি পড়ছিল, সাইকেল নিয়ে ছাতা নিয়ে শাড়ি পরে সাইকেল চালাতে অসুবিধা হয়, সেই কারণে আমি টোটোতে করে স্কুলে গিয়েছিলাম। এখন টোটো করে বাড়ি ফিরছি। আর এদিকে আমার তো পেটে দানা পানি কিছু জোটেনি মানে ওই যে পুজো দিয়েছিলাম, তো বাড়ি ফিরবো, তারপর ওই মাসির কাছে গিয়ে প্রসাদ আনবো, প্রসাদ জল খাবো, তারপর খাবার খাবো। তো সারাদিন তো আমাকে উপোস দিয়ে থাকতে হলো। তো যাই হোক, দেখুন এখন আমি বাড়ি ফিরছি। তারপর বাড়িতে সমস্ত কাজকর্ম তো আছেই, বাড়ির কাজকর্ম গিয়ে তো আবার সব ছাড়তে হবে। আর এদিকে দেখুন বৃষ্টিতে সমস্ত মাঠ ঘাট সব থই থই করছে, প্রচণ্ড বৃষ্টি। দেখুন মাঠগুলোতে সবার চাষ দিয়েছে, তো সব তো জলে ভরে গিয়েছে। আর রাস্তাগুলো দেখুন কত জল জমা হয়েছে, রাস্তাগুলো প্রচণ্ড বৃষ্টিতে খারাপ হয়ে গিয়েছে, মানে গর্ত গর্ত হয়ে গেছে, সেগুলোতে জল জমে আছে।